अगर कलम नहीं है सर वो भी इसको नीचे ले आ सकते होते हैं या तो फिर इसको से लेते

আজকে বিশেষ করে লক্ষ্মীবাড়ি রোডে বৃষ্টি হওয়ার সময় যে জলের সমস্যা হয় কিছুটা জায়গায় রাস্তায় জল জমে থাকে এবং মাননীয় বাড়ির সামনের জায়গাটাও জল থাকে তো আমরা আজকে পরিদর্শন দিয়েছি আমাদের সঙ্গে ত্রিপুরা সরকারের যে নবন্ধক সচিব যে আছেন আমাদের স্মার্ট সিটি সিউজাতক যে আছেন এবং আমাদের জলপোলের এবং অন্য আধিকারিকনিগম এবং জল বোধ পিডাব্লু সমস্ত আগে থেকে বেরিয়েছি এবং মূলত দেখা উদ্দেশ্য যে এই বর্ষার সময় কোথায় কোথায় জল বেশিক্ষণ থাকে এবং তাকে আউট করার জন্য কিছু ব্যবস্থা গ্রহণ করা যায় তো আমরা এই জায়গাটা লক্ষ্য করছি তিনটা কালবার থেকে আমরা নতুনভাবে তৈরি করতে হবে যাতে জলটা সমআট হতে পারে এবং লক্ষিণাবাড়ির সামনে যে জায়গাটা আছে এটা আমরা দেখেছি সঠিকভাবে চেষ্টা করা হবে হয়তো সময় কিছুটা লাগবে আর যে দু মাস মাস সময় লাগবে টোটাল এই জায়গায় যে জলটা জমে তা যাতে সহজেই সেন্ড করা যায় সেইটাকে লক্ষ্য রেখে আমরা আজকে ভিজিট করেছি এবং ভিজিট পর সিদ্ধান্ত হবে কী কী কাজ করা হবে না হবে